আজকে একটা প্রশ্ন দিয়েই শুরু করি, আপনি কি কখনো ভেবে দেখেছেন শোরুমে যে জিনিসগুলো আপনাকে চার গুণের দাম দিয়ে কিনতে হয় সেগুলো নিউমার্কেটে ঠিক কত সস্তায় পাওয়া যায়? ভাবুন, তাহলে থামুন, কারণ আজ যা দেখাবো তা আপনার নিজের চোখেই বিশ্বাস করতে কষ্ট হবে। এখানে পেয়ে যাচ্ছেন থ্রি পিস, কুর্তি, জুতা, জুয়েলারি, ব্লাউজ, এমনকি সংসারের সব জিনিস একদম সস্তায়। আর সত্যিকারের দাম আর সেভিং জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক নিউমার্কেটের আজকের ভিডিওটি। নিউমার্কেটের সামনে ঢুকতে প্রথমে চোখে পড়ল কিছু থ্রি পিসের দারুণ কালেকশন। রং, ডিজাইন আর কাজ সব মিলে একদম ট্রেন্ডিং লুক। আর সবচাইতে বড় কথা হচ্ছে এগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখলাম যেগুলো শোরুমে গেলে আপনাকে কমপক্ষে দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে কিনতে হবে। মানে একই জিনিস, একই কোয়ালিটি, কিন্তু দাম এখানে একদম অর্ধেক। ডিজাইনগুলোর মধ্যে রয়েছে সফট কটন, লোন, এমব্রয়ডারি কাজ করা লাইট ওয়েট পার্টি লুক। যারা দৈনন্দিন পরার জন্য চাচ্ছেন কিংবা একটু সাজুগুজুর জন্য নিতে চাচ্ছেন, দুটি এগুলো পারফেক্ট হবে। এখানে অনেকগুলো দোকান দেখলাম, একই থ্রি পিসের ওপর রং, ডিজাইন আর আলাদা আলাদা ভ্যারিয়েশন আছে, তাই নিজের পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন খুব সহজে। এরপরে আমি চলে গেলাম লেডিস স্যান্ডেলের কালেকশনের দিকে। সামনে এগোতেই চোখে পড়ল রঙে বেরঙে সুন্দর সব ডিজাইন, যেগুলো দেখলে মনে হবে একটু না দেখে গেলে মিস করেই ফেলবো। এখানে দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, বাজেট অনুযায়ী এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক ধরনের স্টাইল। রেগুলার ইউজ হোক, হালকা আউটিং, অফিস, পার্টি বা কোনো স্পেশাল অনুষ্ঠানের জন্য প্রতিটি ডিজাইনই আলাদা করে দৃষ্টি কেড়ে নেবে। বিশেষ করে বিয়ে বা পার্টির জন্য ঝলমলে লুক স্যান্ডেলগুলো খুবই নজর কাড়া। সব মিলে লেডিস স্যান্ডেলের এই কালেকশনটি এতটাই বড় আর বৈচিত্র্যময় যে একবার ঢুকলে কোনটা রাখবেন আর কোনটা ছাড়বেন বুঝে ওঠাই মুশকিল হয়ে যাবে। পাশেই ছিল লেডিস ব্যাগের কালেকশন। চোখ পড়তেই দেখলাম নানান স্টাইলের দারুণ সব bag, hand bag, side bag, party bag থেকে শুরু করে রেগুলার ইউজের ব্যাগগুলোও রয়েছে। সবচাইতে ভালো লাগলো দামের দিকটা। এখানে ব্যাগের প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে। ভালো ডিজাইন আর কোয়ালিটিফুল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকার মধ্যে। রং, ডিজাইন আর স্টাইল এত অপশন যে একবার দেখলেই বুঝতে পারবেন না কোনটা নেবেন। নিউমার্কেটের লেডিস ব্যাগের এই সেকশনটা সত্যি বাজেট ফ্রেন্ডলি আর স্টাইলিশ শপিংয়ের জন্য পারফেক্ট।
নিউমার্কেটে আসবেন আর জুয়েলারি কালেকশনগুলো দেখবেন না, তা কি আর হয়? এখানে ঢুকলেই চোখে পড়বে সারি সারি ঝকঝকে জুয়েলারি, এমনভাবে সাজানো যেন এক একটা শোরুমের মতো। সুন্দর সুন্দর ইয়াররিং, গোল্ড প্লেটেড গলার হার, চুড়ি, নেকলেস, ব্রেসলেট সবকিছু এত সুন্দর ডিজাইন আর ট্রেন্ডিং, দেখে মনে হবে এগুলো অন্য কোথাও পাওয়া যায় না। এর সাথে রয়েছে বিয়ে পার্টি ভারী সেট, গর্জিয়াস নেকলেস, গলার সেট, স্টোন সেট। এগুলো শোরুমে গেলে তিন থেকে চার গুণ দাম দিয়ে কিনতে হতো। নিউমার্কেটে এই জুয়েলারি সেকশনটা সত্যি এমন, একবার ঢুকলেই বুঝতেই পারবেন না কোনটা নেবেন আর কোনটা ছেড়ে যাবেন। স্টাইল, কালার, ডিজাইন সব মিলে যেন একটা ছোট্ট জুয়েলারি স্বর্গ। এরপরে চোখে পড়ল আর্টিফিশিয়াল ফুলের দারুণ একটি কালেকশন। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য এটা সত্যিই স্বপ্নের মতো একটা সেকশন। ছোট ছোট টেবিল ডেকোরেশন ফুল থেকে শুরু করে বড় বড় শোপিস টাইপের ফুল সেট সবই সুন্দরভাবে সাজানো। সবচাইতে ভালো লাগলো দামের দিকটা। এখানে ফুলগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকার থেকে। বড় সাইজের হাই কোয়ালিটির ফুলগুলো পেয়ে যাচ্ছেন দু হাজার টাকার মধ্যে। এই ফুলগুলো ঘর, লিভিং রুম, বেডরুম, এমনকি অফিস ডেস্ক একদম পারফেক্ট মানাবে। রং, ডিজাইন, শেপ সবকিছু এত ভ্যারাইটিস, দেখলে মনটাই ভরে যাবে। যাদের ঘর একটু সুন্দর করে সাজিয়ে রাখতে ভালো লাগে তাদের জন্য নিউমার্কেটের এই আর্টিফিশিয়াল ফুলের কালেকশনটা সত্যি মিস না করার মতোই। এরপরে আমি চলে গেলাম প্যান্টের কালেকশন দেখতে। কাছে যেতেই দেখলাম সারি সারি সুন্দর সুন্দর pant, jogger, palazzo, straight cut, office সবই আছে। সবচাইতে ভালো লাগলো দামের দিকটা। এখানের প্যান্টের দাম শুরু হচ্ছে মাত্র দুইশো টাকার থেকে, ভালো কোয়ালিটির প্যান্টগুলো শুরু হচ্ছে চারশো টাকার মধ্যে। রং, সাইজ আর ডিজাইন এত অপশন যে যে যার জন্যই আসুন না কেন নিজের মতো করে নিয়ে যেতে পারবেন। রেগুলার ইউজ, অফিস বা ক্যাজুয়াল আউটফিট সব স্টাইলের জন্য দারুণ সব প্যান্ট নিউ মার্কেটেই পাওয়া যায়। নিউমার্কেটে ঢুকতে রয়েছে টু পিসের কুর্তির সুন্দর একটি কালেকশন। ভিতরে ঢুকতে রঙিন রঙিন কুর্তিগুলো চোখে পড়লো, কিছু প্রিন্টের, কিছু সিম্পল, আবার কিছু স্টাইলিশ ডিজাইনের। রেগুলার ইউজ, অফিস বা বাইরে যাওয়ার জন্য যে কোনো স্টাইল খুঁজে পাওয়া যায়। দামের দিক থেকে বেশ ভালো। কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকার থেকে। ভালো মানের ফ্যাব্রিক আর ডিজাইনের টু পিসের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকার মধ্যে। রং, সাইজ আর ডিজাইন এত অপশন আছে যে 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 কেউ নিজের পছন্দ মতো কিছু না কিছু অবশ্যই খুঁজে পাবেন। কম দামে এই সুন্দর, আরামদায়ক আর স্টাইলিশ কুর্তিগুলো নিতে চাইলে নিউ মার্কেটের এই সেকশনটা সত্যি চমৎকার।
নিউমার্কেটের ভিতরে রয়েছে সুন্দর সুন্দর শালের কালেকশন। শালগুলো এত নরম আর সফট ডিজাইনের যে হাত দিয়ে ধরলেই বোঝা যায়। রেগুলার ইউজ হোক, পার্টি ড্রেসের সঙ্গে হোক, একদম নর্মাল আউটফিট সব কিছুর সঙ্গে দারুণ মানিয়ে যাবে। এখানে শালগুলোর দাম শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে, আর ভালো কোয়ালিটির স্টাইলিশ শালগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। যারা আরামদায়ক, নরম আর স্টাইলিশ শাল খুঁজছেন তাদের জন্য নিউমার্কেটের এই সেকশনটা সত্যি বেস্ট। শালের এই অসাধারণ কালেকশনটা দেখে তো বুঝতেই পারছেন নিউমার্কেটের শীতের shopping টা কত সহজ আর সাশ্রয় হয়ে যায়। নিজের জন্য হোক বা উপহার দেওয়ার জন্য এই সেকশনটা একবার ঘুরে দেখার মতোই। নিউমার্কেটের ভিতরে রয়েছে বাচ্চাদের ড্রেস আর সোয়েটার দারুণ একটি কালেকশন। ভিতরে ঢুকতেই চোখে পড়ল রঙিন রঙিন ফ্রক, টপ, শার্ট, প্যান্ট, সব বয়সী বাচ্চাদের জন্য অসাধারণ ডিজাইন। সাথে রয়েছে নরম আর আরামদায়ক সোয়েটার, যা শীতে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। এখানে দামের দিক থেকে বেশ সুবিধাজনক। বাচ্চাদের ড্রেস আর সোয়েটারের দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে। ভালো কোয়ালিটি আর স্টাইলিশ আইটেমগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। যারা বাজেটের মধ্যে বাচ্চাদের সুন্দর আর কমফোর্টেবল কিছু খুঁজছেন তাদের জন্য নিউমার্কেটের এই সেকশনটা সত্যি অনেক ভালো। ডিজাইন, রং আর সাইজ সবকিছুর ভ্যারাইটিস এত বেশি যে পছন্দ না হয়ে থাকা অসম্ভব। পাশেই চোখে পড়ল বাচ্চাদের জন্য ক্রপস জুতার কালেকশন। ছোট ছোট স্যান্ডেল জুতা, স্পোর্টস শু সবই সাজানো দারুণভাবে, যা বাচ্চাদের জন্য আরামদায়ক আর স্টাইলিশ। দামের দিক থেকে বেশ সুবিধাজনক। এখানে ক্রপ জুতোগুলো দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। ভালো ডিজাইনের কোয়ালিটির জুতাগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। রং, ডিজাইন আর সাইজ ভ্যারাইটিস এত বেশি যে একবার দেখলে আপনাদের নিজেদের বাচ্চাদের জন্য জুতোগুলো বেছে নিতে পারবেন। নিউমার্কেটের এই কালেকশন সত্যি বাজেট আর স্টাইল বাচ্চাদের জন্য জুতোগুলো কিনতে চাইলে newmarket একদম বেস্ট জায়গা। নিউমার্কেটের ভিতরে ব্লাউজের কালেকশন সত্যিই দারুণ। এখানে সিম্পল পার্টি বা ফ্যাশনের জন্য সব ধরনের স্টাইলের ব্লাউজ আছে। কিছু ইন্ডিয়ান ইম্পোর্ট করা ব্লাউজও আছে। শাড়ির সঙ্গে ম্যাচিং করা যায়। এখানে পাবেন অর্গানজা শাড়ি, কাতান sari, silk sari, crop sari, chikan sari. দামের দিক থেকে বেশ বাজেট ফ্রেন্ডলি। ব্লাউজের দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে। ভালো মানের ডিজাইন ও কোয়ালিটির ব্লাউজ পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। রং, ডিজাইন, স্টাইল ভ্যারাইটিস এত বেশি যে আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। নিউমার্কেটের সামনে চোখে পড়ল বোরখার কালেকশন। এখানে বিভিন্ন স্টাইলের বোরখা রয়েছে, যার দাম শুরু হচ্ছে মাত্র ছয়শো টাকা থেকে। ভালো মানের ডিজাইনের বোরখাগুলো পাবেন এক হাজার টাকার মধ্যে। বিশেষ ব্যাপার হলো কিছু বোরখার সাথে ম্যাচিং করে ওড়নাও রয়েছে, যা পুরো লুকটা আপনার আরো সুন্দর করে তুলবে। রঙিন ডিজাইন আর ফ্যাব্রিক এগুলো এত ভালো যে আপনারা পছন্দ মতো বেছে নিতে পারবেন।
নিউ মার্কেটের সামনে চার নম্বর গেটের পাশেই চোখে পড়ল লেডিস সোয়েটারের কালেকশন। এখানে বিভিন্ন ধরনের সোয়েটার আছে, সবই নরম আর আরামদায়ক আর রঙিন। দামের দিক থেকে বেশ সুবিধাজনক। এই সোয়েটারগুলো শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। ভালো মানের ডিজাইনগুলো আর কোয়ালিটি ভালো, এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। রং, ফ্যাব্রিক আর ডিজাইন ভ্যারাইটিস এত বেশি যে নিজের জন্য হোক বা গিফটের জন্য হোক এখানে পেয়েই যাবেন। নিউ মার্কেটের shopping ট্যুর এখানেই শেষ। এখানে সবকিছু সহজ, বাজেট ফ্রেন্ডলি এবং স্টাইলিশভাবে পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে জানাবেন কোন আইটেমটা আপনাদের ভালো লেগেছে। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।